কাজ করলে আপনি হাঁপিয়ে ওঠেন, বুক কুটুনি, কলেজা কুটুনি মুহূর্তের মধ্যে দূর হয়ে যাবে। অনেকে আছে যে বুক কুটুনি, কলেজা কুটুনি দেখা যাচ্ছে অল্প একটু পরিমাণ কাজ করলে বুক কুটুনি, কলেজা কুটুনি বা না শ্বাস নিতে কষ্ট হয়, তাদের জন্য এই ওষুধটি। তো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। Indever 40 mg ACI pharmaceutical limited. এটির দাম মাত্র 15 টাকা পাতা। এটি প্রোপানল হাইড্রোক্লোরাইড BP 40 milligram. এটি মূলত দুটা স্টেজে হয়ে থাকে, Indever 10 এবং Indever 40। এটি আপনি দেখা যাচ্ছে যে কী জন্য খাবেন, অল্প কাজ করলে আপনি কি হাঁপিয়ে ওঠেন, বুক কুটুনি, কলেজা কুটুনি, তাদের জন্য এই ওষুধটি সহায়ক হিসেবে কাজ করে। এটি খাবার ফলে আপনার বুক কুটুনি, কলেজা কুটুনি মুহূর্তের মধ্যে দূর হয়ে যাবে। এই ওষুধটি খাওয়ার ফলে আপনি দেখা যাচ্ছে যে যদি অল্প কাজ করার পরিপ্রেক্ষিতে আপনার বুক কুটুনি, কলেজা কুটুনি হয়, ঠিক তখনই আপনি এই ওষুধটি যদি পাশাপাশি খেতে পারেন, ইনশাল্লাহ আপনার বুক কুটুনি, কলেজা কুটুনি মুহূর্তের মধ্যে দূর হয়ে যাবে। অনেকে আছে হার্ট অ্যাটাকের ব্যথার জন্য বা অন্যান্য যে ব্যথা আছে, বুকের মাঝখানে ব্যথা হচ্ছে, পেন হচ্ছে, অনেক ধরনের ওষুধ খেয়েও যখন কাজ হচ্ছে না, তাদের জন্য এই Indever 40 mg সহায়ক হিসেবে কাজ করে। এটি খাওয়ার পরে আপনার বুক কুটুনি, কলেজা কুটুনি মুহূর্তের মধ্যে দূর হয়ে এবং আপনাকে আপনার রক্ত চলাচল স্বাভাবিক করে দিয়ে মারাত্মক ঝুঁকি থেকে রক্ষা করবে। এই ওষুধটি আপনি যখনই খাবেন তখনই আপনার রক্তের কণিকাগুলো আস্তে আস্তে সচল হবে এবং আপনি শ্বাস প্রশ্বাসে তীব্র স্বস্তি পাবেন। বর্তমানে দেখা যাচ্ছে অনেকেই আছে হাইপার টেনশন, রাতে ঘুমাতে পারেন না, তাদের জন্য এই Indever 40 mg সহায়ক হিসেবে কাজ করে। এটি আপনি এক পাতা হলে বাসায় রেখে দিয়ে খাবেন, কারণ এটি আপনার জীবন রক্ষা করবে। বর্তমানে দেখা যাচ্ছে অনেকেই আছে অনেক ধরনের ওষুধ খান, টেনশন দুশ্চিন্তা খাবার খান, তো ও কাজ হচ্ছে না, তাদের জন্য এই Indever 40 mg সহায়ক হিসেবে কাজ করে। এবার আসি ডোজ ও পার্শ্ব প্রতিক্রিয়া। এটি মূলত প্রাপ্তবয়স্কদের জন্য সকালে একটা, রাত্রে একটা, সাথে একটি গ্যাস্ট্রিকের ওষুধ খেলে বেটার। এবং আপনি যখনই খাবেন তখনই একজন ডাক্তারের পরামর্শ নিয়ে উনি আপনাকে যেভাবে বলবে ঠিক সেইভাবে ওষুধটি আপনাকে খেতে হবে, তা নাহলে মারাত্মক সাইড এফেক্ট পার্শ্ব প্রতিক্রিয়া হলেও হতে পারে। তা বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হবে অন্য একটি নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। সবাইকে আবার আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।